আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। বড় আফসোসের সাথে আপনাদের সম্মুখে এই খবরকে দেওয়া হইতেছে যে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত আলহাজ মাওলানা মুফতি শেখ আব্দুল হক সাহাব মহতামিম দারুল উলুম balapara ও প্রতিষ্ঠাপক দারুল উলুম balapara, উনি কিছু সময় পূর্বে ইন্তেকাল করে গিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরতকে জান্নাতে জান্নাতুল ফেরদাউসে জায়গা নসিব করুক এবং তেনার আহলে খানাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সবরে জামিল আতা করুক। আমি তেনার আহলে খানাকে তাজিয়ত পেশ করি এবং সকলকে এটা আহ্বান করবো যে সকলে তেনার জানাজাতে শিরকত করে তেনার জন্য দোয়া মাগফিরাত করবেন। তেনার জানাজা রাত্রে দশটায় সকলে তেনার জানাজাতে ইনশাআল্লাহ তাবারক রহমান শিরকত করবেন এবং এই মেসেজকে, এই পেগামকে সকলের কাছে পৌঁছায় দিন যেন সকলেই তেনার জানাজাতে অংশগ্রহণ করতে পারে। তেনার জানাজা রাত্রে দশটার সময় হবে ইনশাআল্লাহ। সকলেই তেনার জানাজাতে অংশগ্রহণ করবেন। খোদা হাফিজ।